আবার চলে এলাম সকলের সামনে Amader Rannaghar-এ। আজকে আমি বানাবো চিংড়ি মালাইকারি। চিংড়ি মালাইকারিটা রান্না করতে লাগবে চিংড়ি মাছ, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পাতিলেবু, এদিকে সর্ষের তেল, ঘি, কাজু, কিশমিশ, গোটা গরম মশলা, চারমগজ, টক দই, নারকেল কোড়া, নুন, হলুদ আর স্বাদ মতো চিনি আর লঙ্কার গুঁড়ো। এবার গ্যাসের ওভেনে আমি একটু গরম জল বসিয়ে দেব। নারকেল কোড়াটাকে ওর মধ্যে দিয়ে একটু ফুটিয়ে আমি নারকেলের দুধটাকে আমি বার করে নেব। এর মধ্যে আমি চিংড়ি মাছটার মধ্যে নুন, হলুদ আর একটু পাতিলেবুর রস দিয়ে ওটা মাখিয়ে নেব। এটা মাখিয়ে নিতে নিতে ওদিকে আমার নারকেলের দুধটাও তৈরি হয়ে যাবে। তারপরে আমি কড়াইতে বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি এবার সর্ষের তেলটা ঢেলে দেবো। তেলটা একটু গরম হলেই আমি চিংড়ি মাছটাকে ওর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে নাড়াচাড়া করে একটু হালকা ভাজা হয়ে গেলে এবার আমি চিংড়ি মাছটাকে তুলে নেব। চিংড়ি মাছটা তুলে নেওয়ার পর যে সর্ষের তেলটা থাকবে ওর মধ্যে আমি এবার কি করব, ঘি ঢেলে দেবো। এবার ঘি দেওয়ার পর আমি ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলা দেওয়ার পর আমি কিছুটা পেঁয়াজ কুচোনো আমি ওই ঘি আর তেলটার মধ্যে ঢেলে দেব। ওই পেঁয়াজ কুচোনোটা ঢালার পর আমি পেঁয়াজটা যখন মানে ছাড়বো, এর মধ্যে একটুকু পেঁয়াজটাকে নরম করার জন্য আমি অল্প একটু নুন দিয়ে দেবো। নুন দিলে নুন দিতে দিতে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি কি করব, মিক্সির বাটির মধ্যে আমি যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো যেগুলো রেখেছি সেটা ঢেলে দেব। তারপরে কাজু, কিশমিশ, চার মগজ এগুলোকে ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি এবার পেস্ট করে নেব। এবার ভাজা পেঁয়াজটার মধ্যে যে মশলা পেস্ট করে রেখেছিলাম ওই মশলা পেস্টটা দিয়ে দেব। দিয়ে এবার পেঁয়াজটার সাথে ভালো করে পেস্টটাকে মিশিয়ে নেব। মেশানোর পর আমি টক দইটা দিয়ে দেব। টক দইটাকে দিয়েও টক দইটা মিশিয়ে নেব। টক দইটা মেশানোর পর এরপরে আমি লঙ্কার গুঁড়ো দেব, নুন দেব, একে একে সব জিনিসগুলো দেব। নুন আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবার একটুখানি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটু স্বাদ মতো চিনি দেব। অল্প একটু স্বাদের জন্য একটু চিনি দেব। একটু চিনি দিয়ে নাড়াচাড়া করার পর তারপরে আমি কি করব, লঙ্কার গুঁড়োটা তো আগেই বলেছি যে লঙ্কার গুঁড়োটা দিয়েছি। দেওয়ার পর এইবার আমি নারকেলের দুধটা ওর মধ্যে ঢেলে দেব। নারকেলের দুধটা কিছুটা আগে ঢেলে নেব, জল একদমই দেবো না, নারকেলের দুধটাই দেবো। নারকেলের দুধটা নাড়াচাড়া করার পর চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার বাকি যে নারকেলের দুধটা থাকবে সেই বাকি নারকেলের দুধটাও আমি ওর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে নারকেলের দুধটাকে দিয়ে মিশিয়ে নিয়ে ভালো করে ওটা ফুটে গেলে যখন দেখবো যে গ্রেভিটা একটু শুকনো শুকনো হয়ে গেছে তখন আমি ওর মধ্যে ঘি দিয়ে দেব আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
তাহলেই তৈরি হয়ে গেল আমার চিংড়ি মালাইকারি। যদি রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন হলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।